আমাদের সংবাদ মাধ্যম দ্বারা আজ একটি এমন রমণীর কথা তুলে ধরব, তিনি সব্যসাচীর থেকেও কম যান না। এখন তার এক হাতে রং তুলির মাধ্যমে যেমন ভেসে ওঠে সাদা ক্যানভাস, তেমনি তিনি আরেক হাতে কলম চালিয়ে তুলে ধরেছেন নানা ধরনের লিখনী। এইবারের কলকাতা বইমেলাতে ৩১শে জানুয়ারী ৫৮৫ নম্বর স্টল শরৎ প্রকাশনীর হাত ধরে তার প্রথম একক কবিতা গুচ্ছ রাজনন্দিনীর কথকতা বলে বইটি প্রকাশ পায়। নিবেদিতা ভৌমিক এমন একজন ব্যক্তিত্ব যিনি বিজ্ঞান, শিল্প, সাহিত্য সব দিকে সমান পারদর্শী। ওনার লেখা বেশ কিছু কবিতা আমরা পড়েছি এবং অভিভূত হয়েছি। আমাদের সকলের খুব আনন্দ হচ্ছে এই ভেবে যে ওনার লেখা আমরা এবার পড়তে পারবো বইয়ের আকারে। আমাদের সংবাদ মাধ্যমের সকলের তরফ থেকে ওনার প্রতি রইল অনেক অনেক শুভকামনা। বলতে নয়, কবি পরিচিতিটা একটু দিচ্ছি। নাম নিবেদিতা ভৌমিক, জন্মস্থান কলকাতা, উত্তর কলকাতার আহিরীটোলায় আদি নিবাস। এরপর দক্ষিণ কলকাতার রায়পুর, গড়িয়া অঞ্চলে বসবাস। বর্তমানে নিবাস গড়িয়া বোড়াল। শিক্ষাগত যোগ্যতা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যা বিষয়ে স্নাতক, পরে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। কর্মজীবন শুরু হয় শিক্ষকতার মাধ্যমে। বর্তমানে চিত্রশিল্পী হিসাবে কলকাতার একাডেমি অফ ফাইন আর্টস থেকে শুরু করে বিভিন্ন প্রদর্শনীশালায় চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ। ছবি আঁকার কোনো বিরাম নেই। মুম্বাইতেও প্রদর্শনী হয়েছে তার ছবি। শৈশবকাল কেটেছে এক সুন্দর রক্ষণশীল শিক্ষিত পরিবারে। মা বাবার হাত ধরেই বই পড়ার প্রতি এক অমোঘ টান সৃষ্টি হয়। পাঠ্য বই থেকে শুরু করে বিভিন্ন লেখক লেখিকার লেখা গল্প, উপন্যাস, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ছাড়াও নানান ম্যাগাজিন, সংবাদপত্র সবেতেই পড়ার আগ্রহ গড়ে ওঠে। সেই থেকেই লেখালেখির সূত্রপাত। বিভিন্ন পত্র পত্রিকায় তার লেখাও প্রকাশ পেয়েছে।
তবে ওনার লেখা এবার যে বেরিয়েছে তার স্বরও একটু থামিয়ে রাখতে পারছি না আমাদের ভাষাতেই, এবং আমি কিছুটা সেটা আপনাদের কাছে তুলে ধরছি। সময়ের স্রোতে তলিয়ে যায় সব কিছু, থেকে যায় স্মৃতি, ভালো লাগার আবেশ। জোড়াতালি দিয়ে জোড়া যা কিছু ছিন্ন হয় ঝরা পাতার মতো সবটুকু। ভালোবেসে যতনে রাখলে নগণ্য কিছু, যুগ যুগ ধরে তা মনের আবেশে হৃৎপিণ্ডের নরম প্রকোষ্ঠে জমা থাকে তার সবটুকু। সামান্য শব্দ পরিণতি পায় লেখায়, ভাষাগুলি ডানা মেলে কবিতা, কাব্যে, উপন্যাসে। ইচ্ছেগুলো ঘুড়ির সুতোর টানে উড়ে গিয়ে হয় নতুন ছবি। মনের মণিকোঠায় পার্থিব অপার্থিব জমা যা কিছু জ্বলে ওঠে এক অগ্নি বলয়ের রূপে, যা পরিণত হয় তৈরি এক অমৃত ভাণ্ডার, যাতে থাকে চুনি, পান্না, নীলা, পরশ পাথরের এক অমোঘ টান। আবারও চক্রব্যূহের আবর্তনে ঘুরতে থাকে মন, আর নতুন সৃষ্টির নেশায় অপেক্ষা করে হৃদয়ের সিংহাসন। নমস্কার, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি। এই বইমেলাতে যেদিন বইটি উন্মোচন হয় সেদিনকে সেখানে বিশিষ্ট দুজন বক্তা বক্তৃতা রেখেছেন, সেগুলো আমরা যা পেরেছি ততটুকুই আপনাদের কাছে তুলে ধরছি।
ভৌমিকের কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থ রাজনন্দিনীর কথকতা, এই বইটি আজ কলকাতা আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হলো। গৌতম ঘোষ বাবু মহাশয় কিছু বলবেন বইটি সম্পর্কে?
নমস্কার। আজকে আমাদের সকলের অত্যন্ত আনন্দের ব্যাপার যে এই মুহূর্তে আমরা সমবেত হয়েছি কলকাতা আন্তর্জাতিক বইমেলার প্রায় শেষ লগ্নে। কিন্তু আনন্দের ব্যাপারটা এইটাই যে আমাদের অত্যন্ত পরিচিত মানুষ, আমাদের প্রিয়ের, আমাদের ভালো লাগার, আমাদের পছন্দের মানুষ নিবেদিতা তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ করছে আজকে, এবং আমাকে এ সম্পর্কে কিছু বলতে বলাতে আমি নিশ্চয়ই আপ্লুত তো বটেই। আমি আশা করব যে নিবেদিতার বন্ধু বান্ধব, পরিচিত জন বা অপরিচিতরাও সেই বই সংগ্রহ করবেন এবং কবিতা সম্পর্কে আগ্রহ হবে, এবং তাদের আগ্রহের মাধ্যমেই আরো পাঁচজন মানুষের কাছে নিবেদিতার যে বহুবিধ জীবন সেইটা সম্পর্কে তারা জানতেও পারবে।
অর্থেই রাজনন্দিনীর আত্মকথন আমার মনে হয় নিবেদিতারই আত্মকথন, এবং সেই রাজনন্দিনী যিনি একই সঙ্গে ছবিও আঁকেন, শিক্ষকতাও করেছেন, ছেলে মানুষ করেছেন, সংসার দেখছেন, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াচ্ছেন, আবার নানান সামাজিক ক্রিয়াকর্মে অংশগ্রহণ করছেন। আমি বিশ্বাস করি যে নিবেদিতার এই যাত্রা আরও মধুর হবে, আরও এগিয়ে যাবেন নিবেদিতা, এবং তাতে নিবেদিতার ছবি আঁকার পাশাপাশি তার কাব্যচর্চাও আরও শ্রীবৃদ্ধি ঘটবে। নিবেদিতার কাব্যচর্চার এবং শিল্পী জীবনের আমি সমৃদ্ধি কামনা করি। নিবেদিতাকে শুভেচ্ছা এবং একই সঙ্গে প্রকাশকদের তাদের অভিনন্দন জানাই যে নিবেদিতার মতন একজন মানুষের কাব্যগ্রন্থ প্রকাশ করবার দুঃসাহস তারা দেখিয়েছেন এবং তারা এইটা করে যে একজন কবি মানুষকে, একজন শিল্পী মানুষকে উৎসাহ জুগিয়েছেন, তার জন্য ধন্যবাদ তাদেরও প্রাপ্য, ধন্যবাদ আপনাদের সকলের প্রাপ্য যারা আজ আমরা এখানে সমবেত হয়েছি নিবেদিতার এই কাব্যগ্রন্থ প্রকাশ করছি। নমস্কার।
দাদা, আপনি একটু বলবেন দু লাইন।
নিবেদিতা গৌতমদা ঠিকই বলেছে যে একদিকে যেমন অত্যন্ত ভালো ছবি আঁকে, চিত্রশিল্পী, পাশাপাশি ও নিরন্তরভাবে কাব্যচর্চা করে যায়। ওর বেশ কিছু ছবি আমি বিভিন্ন জায়গায় দেখেছি এবং আমাকে বেশ কিছু কবিতা ও পাঠিয়েছে মাঝে মাঝেই, মাঝে মাঝে বলেছে আমি পারবো তো? হ্যাঁ, তুমি অবশ্যই পারবে, তুমি চেষ্টা করো। এবং আজকে একটা অত্যন্ত ঐতিহাসিক মুহূর্তে কলকাতা আন্তর্জাতিক বইমেলা, যেটা এবার 49তম বইমেলা, সেই বইমেলায় ওর প্রথম কাব্যগ্রন্থ রাজনন্দিনীর কথকতা, এবং গৌতম দা খুব আক্ষরিক অর্থে এবং যথার্থ অর্থেই বলেছেন যে রাজনন্দিনীর কথকতা আসলে ওর নিজেরই আত্মজীবনী, ওর নিজের জীবনের যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তির কথা। কারণ ও একটু আগে বলছিল যে আমার বাবা আমার নাম দিয়েছিলেন রাজনন্দিনী, কিন্তু আমার মা নাম দিয়েছেন নিবেদিতা। স্বাভাবিক কারণেই রাজনন্দিনীর ছবি আঁকার সাথে সাথে তার যে কাব্যচর্চা, যে পথ চলা, সেই পথ চলার আজকে একটা খুব বড় প্রাপ্তি ঘটল। তার এই দুই মলাটের মধ্যে তার কাব্যগ্রন্থ প্রকাশিত হওয়ার পর আমি একজন পত্রিকা সম্পাদক এবং লেখক হিসাবে আমি তার দীর্ঘায়ু জীবন কামনা করি, সাথে সাথে তার যে শিল্পচর্চা, সেই শিল্পচর্চা এবং তার সঙ্গে তার যে সাহিত্য চর্চা, কাব্যচর্চা, সেটা নিরন্তর চলুক এবং নিবেদিতার কলমে নতুন নতুন বহু সৃজনশীল কবিতা ফুটে উঠুক, আগামী দিনে আরও পত্রিকা প্রকাশ হোক। এই কটি কথা বলে এবং এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।